আপনার পকেট থেকে এটা বের হয়েছে অলরেডি, এটা ওনারা দেখছে। ঠিক আছে স্যার।
আপনি এটা পকেটে নিলেন কেন? রাখেন ওটা।
রাজধানীর Mohammadpur এর এই আবাসিক ভবনে শুক্রবার বিকেলে কয়েকজনের অস্বাভাবিক যাতায়াত লক্ষ্য করে সন্দেহ হয় এলাকাবাসীর। সেনাবাহিনীকে খবর দেন তারা। এর ফাঁকে স্থানীয় কয়েকজন ঢুকে টাকা স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়ার চেষ্টা করেন, তবে তার আগেই চলে আসে সেনা সদস্যরা। হাতে নাতে ধরা পড়া একজনের পকেট থেকে স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়।
অনেক লোকই ঢুকতেছে, সাদা গাড়ি নিয়ে আসতেছে, কেউ কেউ পাজারো নিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় গাড়িগুলো রেখে ওনারা উপরে উঠছে। তখন ভাইদেরকে আর কি বের করে দিছে। তারপরে যখন ভাই এসে আমাকে বললো যে এখানে একটা ইলিগাল অ্যাক্টিভিটি হতেছে, তুমি আর্মিদেরকে খবর করো, তখন আমি সাথে সাথে আর্মিদের শেরে বাংলা যে হটলাইন নাম্বার সেখানে ফোন দেই।
বাসার নিরাপত্তা কর্মী জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব Shah Kamal ফ্ল্যাটটির মালিক। তিনি এখানে বসবাস না করলেও নিয়মিত যাতায়াত করতেন।
হ্যাঁ, মাঝে মাঝে আসতো, একা আসতো, পারলে সাথে কেউ একজন থাকতো।
পুলিশ জানিয়েছে, অভিযানে শাহ কামালের বাসা থেকে তিন কোটির চেয়ে বেশি টাকা, দশ লাখ টাকার বেশি বিদেশি মুদ্রা এবং প্রায় চুয়াত্তর হাজার টাকার প্রাইজ বন্ড সহ কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।